হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি নীলাঞ্জনা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। এখন শুধু তোমরা ব্লগে বেশিরভাগই দেখতে পাচ্ছ ঘর পরিষ্কার করা, মানে আলমারি জামা কাপড় রোদ্দুরে দেওয়া, এইসবই হয়তো দেখতে পাচ্ছ। কারণ কি বলতো, ভাদ্র মাস আমাদের রান্না পুজো, অনেকেরই রান্না পুজো যাদের আছে তোমরা হয়তো জানো যে রান্না পুজো মানে ওই ভাদ্র মাসটাতে মানে বাড়িতে কীরকমভাবে খাটুনি হয়, তো সমস্ত কিছু পরিষ্কার করা, রোদ্দুরে দেওয়া, যাদের যেরকম নিয়ম, আমাদের নিয়ম যেটা সমস্ত কিছুই ভাদ্র মাসের মধ্যে পরিষ্কার করে ফেলতে হবে। তো রান্নাঘরটা তো তোমরা দেখলে সেদিনকে পরিষ্কার করলাম, সবই পরিষ্কার হয়ে গেছে। শুধু এই আলু রাখার যে র্যাকটা আছে, আনাজ রাখার, ওই র্যাকটা পরিষ্কার করা হয়নি। অনেক দিন মানে আগের বছর করেছিলাম, আবার এবছর করলাম। তো করছিলাম ওটাই বাথরুমে বসে বসে ভালো করে পরিষ্কার করছিলাম, একদম স্টিলের তো বেশ চকচকে হয়ে গেছে পরিষ্কার করতে। তারপর দেখো ওপর ঘরের বিছানাটা রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। শুক্রবারে প্রচুর রোদ্দুর হয়েছিল, খুব মানে কি বলবো, এত রোদ্দুর হয়েছিল যে কি বলবো। সাড়ে সাতটার সময় ওপর ঘরে বিছানাটা রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। তো বিছানাটা তারপর তুললাম, এগারোটার সময় বিছানাটা তুলে ফেলেছিলাম। তুলে ভাবছিলাম যে আর কি দেবো, তো ভাবলাম আমাদের শোকেসে জামা কাপড়গুলো দিয়ে দিই। সে আগের বছর দিয়েছিলাম, তারপর থেকে আর দেওয়া হয় না। আর শোকেসে যেহেতু শীতের জামা কাপড় থাকে, বছরে ওই একবারই শীতের সময়তেই বেরোয়, তারপর তো আর বার করা হয় না। এমনি আলমারি জামা কাপড়গুলো তবু মাঝে সাঝে কোথাও গেলে পরা হয়, রোদ্দুরে দেওয়া হয়, কাচা হয়, কিন্তু শীতের জামা কাপড়গুলো ওই শীতের সময়তেই বেরোয়। ভাবলাম ওগুলো দিয়ে দিই, প্রচুর রোদ্দুর তো, ওই জন্য দেখো ছাদে নিয়ে গিয়ে ওগুলো রোদ্দুরে দিয়ে দিলাম। আর বিছানাটা তুলে ঘরে রেখে দিয়েছি, রেখে ভালো করে ঝাঁট ছাদটা ঝাঁট দিয়ে তারপর আবার শোকেসের জামা কাপড়গুলো দিচ্ছি। তো কাপড় চোপড়গুলো একদিকে দিচ্ছি, আগে কাপড়গুলো একদিকে দিচ্ছি, তারপর বাবুর শীতের জামা কাপড় আছে, আমাদের আছে, টাওয়াল আছে, প্যান্ট আছে বাবুর, মানে সব কিছুই, মানে যেগুলো কম ইউজ হয় সেগুলোই একমাত্র শোকেসে শোকেসে রাখি, তো সেগুলোই দিচ্ছিলাম। তো দেখো আর প্রচণ্ড রোদ্দুর, পা মানে ছাদে পা দেওয়া যাচ্ছে না, পা পুরো একদম গরমেতে গিয়ে হয়ে যাচ্ছে। আর ওই ছাদেতে বাবু জুতোটা পরে ঘুড়ি ওড়াচ্ছে, তো আমি ওই জন্য জুতোটা পরতে পারছিলাম না। জুতোটা একটাই জুতো ছাদে রাখা হয়েছে, এত মানে দাঁড়াতে পারছি না, এমন কোনো রকমে শুধু ওরকম পেতে পেতে দিয়ে দিচ্ছি, দিয়েই চলে যাবো এরকম অবস্থা। বিছানা দেখো দেওয়া হয়ে গেল, আমি চলে এসেছি তাড়াতাড়ি, মানে এত গরম হচ্ছে যে কি বলবো। তো তারপর দেখো এই দেখো বিছানাগুলো তুলে ঘরে রেখে দিয়েছি, এই যে বিছানাগুলো তুলে ঘরে রেখে দিয়েছি। তো এবার বিছানাটাও করে নেবো, করে তারপরে যাব নিচে, নিচে রান্না বান্না করতে। বিছানাটা আগে মা বললো আগে বিছানাটা করে নে, কারণ চান করলে আর বিছানাতে তো অনেক ধুলো থাকে, চান করে আর ভালো লাগবে না, ওই জন্য ভাবলাম বিছানাটাকে করেই নিই বলে দেখো বিছানাটা করতে চলে এসেছি। আগে পুরনো যে এই খাটটা অতটা ইউজ হয় না, ঘরটা ইউজই হয় না, কেউই শুতে চায় না, শুধু মাত্র মানে ঘরে সাজিয়ে রাখার জন্য করা।
রাখা যেটা বলে। তো এই দেখো আগে বিছানা একটা একটা করে শতরঞ্জিটা পেতে ফেলছি, ওইটা একদম ছেঁড়া ছুরিগুলো নিচে পাতা থাকে, তো ওটা আগে পেতে ভালো করে ওটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, তারপর আদার্স কাঁথাগুলো পাতবো। তো খাটটা এই ঘরটা কমই ইউজ হয়, তবুও মানে বছরে একবার রোদ্দুরে যেহেতু দিচ্ছি ওই জন্য দিয়েই দিলাম। তো সবই দিয়ে দিলাম, সবই দেওয়া হয়ে গেছে, শুধু রয়ে গেছে মায়েদের ঘরটা, তো ওটাও দেয়া হয়ে যাবে রান্না পুজোর আগে। তো যে কি বলবো, মানে এত ভয়েসটা আমি দিচ্ছি। তো আজ হচ্ছে রবিবার, তোমাদের কাছে ব্লগটা যাবে রবিবার দিন, মানে তোমরা দেখতে পাবে সোমবার দিন সকালে, কারণ আমি তো ব্লগটা ছাড়ি রাত্রিবেলা সাড়ে এগারোটার পর, তোমাদের দেখতে দেখতে হয়তো সোমবার দিনই হয়ে যাবে। তো দেখো এই এত কাঠফাটা রোদ্দুরেতে আমার ছেলে ঘুড়ি ওড়াচ্ছে। শুক্রবার কীরকম রোদ্দুর উঠেছিল বলো তো, আর আমার ছেলে ঘুড়ি ওড়াচ্ছে। ওকে বারণ করছি এত রোদ্দুরেতে ঘুড়ি ওড়াস না, তো কে কার কথা শোনে, তো ঘুড়ি ওড়াচ্ছে। দেখো মশারি টোশারিও মা কেচেছিল। তো আমার দেখো কাঁথাগুলো সব পাতাই হয়ে গেছে, শুধু এই কাঁথাটাই বাকি ছিল, ছোট্ট একটা কাঁথা ওপরে। তো বাবু চলে যাচ্ছিলো, আমি বললাম যে ঘুড়ি ওড়াস না, নিচে চলে যা, পরে এসে আবার ওড়াবি, একটু এ রোদ্দুরটা কমুক বিকালে ওড়াবি বলে ও চলে যাচ্ছে। আর এই দেখো নিচের আমারও হয়েই এসছে, এই কাঁথাটা পেতে দিয়ে আমিও চলে যাব। দেখো বিছানা আমার করা হয়ে গেছে, চাদর টাদর পেতে পরিষ্কার করে ফেলেছি একদম। ঝাঁট দেবো, ঝাঁটটা দিয়ে, কারণ বিছানা তুললে অনেক ধুলো পড়ে, মেজোটা পুরো কিচকিচ করছে যে কি বলবো এত। আর ঘুড়ি ল্যাটাইগুলো যতবার তুলছি আমার ছেলে ততবার নামাচ্ছে, মানে রোজেরই বলতে গেলে আমি গোছ করে যাচ্ছি আর ও বিকালবেলা এসে তো নামায়। আজকে তো আর পড়া না থাকলে ওর যেন ঘরে বিরক্ত হয়ে যায়, সব বেলার দিকে পড়তে চলে যায়, সময়টা কেটে যায়, কারণ খেলার তো আর কেউ নেই, কেউ খেলতে আস মানে খে কারোরই কেউ কারোরই ছেলেপুলেকে আর বাইরে বের করে না, তো খেলার সঙ্গী কেউ নেই, তো বিরক্ত হয়ে যায়, কত ফোন ঘাঁটবে। আর আমাদের আমার ছেলেটা না ফোন বেশি ঘাঁটতেই চায় না, যদি খেলার কাউকে পায় আর ফোন চায় না, তো ফোন ঘাঁটতে বিরক্ত হয়ে যাচ্ছে, মা না কী করবো কী করবো সারাক্ষণ বলে যাচ্ছে। তো তা ওই জন্য বললাম চল আমি ছাদে বিছানা করবো, তুই ঘুড়ি ওড়াবি। দেখো না রোদ্দুর দেখছো, মানে মানুষকে কেটে ফেলে দিলে মনে হয় শুকনো হয়ে যাবে এমন অবস্থা, এত গরম এত রোদ্দুর যে কী বলবো, প্রচণ্ড রোদ্দুর, মাথা ঘুরে যাওয়ার কাম। তো নিয়ে নিচে এসে বিছানাটা করে এসে আবার এ করলাম, রান্না করতে চলে এলাম। তিনটে জেলে দিয়েছি, তিনটে গ্যাস উনুন জেলে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না তাড়াতাড়ি করে করে নিয়ে ওপর থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসবো, কারণ কী বলতো আলমারির জামা কাপড় বেশি রোদ খাওয়ানোর দরকারও হয় না, কারণ যা চড়া রোদ্দুর পড়েছে আবার উল্টে দিয়েছি, তার মধ্যেতে মানে আর রোদ খাওয়ানোর দরকার হবে না। বাবুকে বলেছি যে একবার তুলে এনে দিবি, তো মা মা বললো যে আমি তাহলে বসে বসে গিয়ে তুলে দিচ্ছি ডাব্বায় করে, তোরা গিয়ে একবার নিয়ে আসবি। আমি বললাম তাহলে যান, বলে গেছে মা গেছে আলমা ছাদেতে জামা কাপড়গুলো ডাব্বায় করে তুলতে।
আর বাবুকে বললাম যে বাবু একবার এনে দিবি, ও বললো হ্যাঁ যাবো বলে যাবে বলেছে। আর এদিকে দেখো আমি ভাজাভুজিগুলো করছি, মাংস হবে সেদিনকে, মাংস হবে, আলু ভাজা, পটল ভাজা আর মাংস হবে, আর ভাত এদিকে বসিয়ে দিয়েছি। যে কি বলবো, আর রোদ্দুর থেকে এসে না চোখ যেন একদম অন্ধকার হয়ে গেছে, কিছু দেখতেই পাচ্ছি না, এমন মানে অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে মাথা ব্যথা ঘুরে যাবে, এত রোদ্দুর হয়ে, রোদ্দুর মানে ছাদে এত রোদ্দুর, তার মধ্যে যা গরমটা পড়েছে গুমসুনি, মানে বৃষ্টি হলেও জ্বালা, আবার রোদ হলেও জ্বালা, মানে মানে কোন দিকে যে যাবে তার নেই ঠিক। বৃষ্টি হলে এত বৃষ্টি হচ্ছে পর পর যে ঘরের ভেতর জল ঢুকিয়ে দিচ্ছে, বৃষ্টির প্রতি বিরক্ত হয়ে যাচ্ছে, আর রোদ্দুর দিলে এত রোদ্দুর দিচ্ছে মানুষ টিকতে পারছে না, পুরো গরম হয়ে যাচ্ছে, মানে এমন অবস্থা হয়ে গেছে যে কি বলবো। তো কিছু করার নেই, সব নিয়েই থাকতে হবে। এটা হয়তো মানুষ হলে মারামারি ফাটাফাটি হতো, কিন্তু ভগবানের ওপর কার হাত আছে, তাই না? ভগবানের সঙ্গে কে পারবে যুদ্ধ করতে? তো যা যা মানে ভগবান যা করবে তাটাই সেটাই মেনে নিতে মেনে নিয়ে থাকতে হবে, কিছু করার নেই, তাই তো? তো দেখো এই যে বলেছিলাম ছেলেটাকে যেতে, গিয়েছিল, এদের মাথায় করে এনে দিয়েছে, দুবার এনে দিল। তারপর বড় গামলাটা আমি গিয়ে নিয়ে চলে এসেছিলাম, মা একটা এনেছিল, এনে বললাম ওখানে রাখ। তারপর দেখো রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার হয়ে গেছে, আমি চানটাও করে নিলাম। করে নিয়ে দেখো খাবারের ওখানে খাবার দাবারগুলো গুছিয়ে রেখে দিয়েছি, যেখানে খেতে বসবো জলের বোতল টোতল সব রেখে দিয়েছি। আর রান্নাগুলো কি করেছি তোমাদের দেখাই একবার। করলার ঝাল করেছি, ও আলু ভাজা, পটল ভাজা করেছি, আর মাংস করেছি, আর কিছু করা হয়নি। তারপর সন্ধেবেলা চলে এলাম তোমাদের কাছে। আমার ছেলের হচ্ছে সেপ্টেম্বরে আঁকার পরীক্ষা, তো আঁকার পরীক্ষা তো দিতে হবে, ওই জন্য বললাম তুই আঁকতে বসে যা, পড়া তো করাই আছে, পড়তে যায়নি যেহেতু পড়া রেডি হয়ে আছে। আর আমি এদিকে শোকেসে আলমারিগুলো গুছিয়ে নিই। আর ওকে বললাম যে আঁকতে বসে পড়, ওই জন্য আঁকতে বসে পড়েছে। ও একটা সেপ্টেম্বরে যে কি ফার্স্ট ইয়ার পরীক্ষা না কি হয় আমি ঠিক জানি না, ওইটাই হবে। তো এই প্রথম ও পরীক্ষা দেবে, আঁকার পরীক্ষা দেবে। তো ওইটা আঁকা ওর আন্টি যেটা শিখিয়েছে সেটাই ও প্র্যাকটিস করছে ভালোভাবে। জানি না কি করবে, তো যা করবে সেটাই, মানে যা করবে সেটাই ভালো। তো করছে যে, আঁকছে যে, এটাই আমার কাছে অনেক। সত্যি কথা বললেও করে, বললে বসে পড়ে, এখন সেরকমভাবে কিছু জোর খাটাতে হয় না। তো দেখো আমি শোকেসটা ভালো করে আগে মুছে নিলাম, মুছে আর গোছাতে বসবো। কোন দিক দিয়ে যে গোছাবো, কীরকমভাবে যে গোছাবো আমি বুঝতে পারছিলাম না। আর এত খাটাখাটুনি হয়ে যাচ্ছে না, গা মানে পিঠ ফিটগুলো পুরো টাটিয়ে বিষ হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে, মানে কি বলবো, মানে আর ভালো লাগছে না। মনে হচ্ছে হাত ফাতগুলো এবার যন্ত্রণা করছে, কাঁধগুলো যন্ত্রণা করছে, মনে হচ্ছে কাঁধে কি যেন চেপে বসে আছে, এত ভারী লাগছে কাঁধ টাঁধগুলো, ভালো লাগছে না যে আর কোনো কাজ করি বলে, এরকম মনে হচ্ছে। তো কিছু করার নেই, করতেই হবে। এই মাসটা সত্যি বড্ড খাটুনি হয়, কিন্তু কিছু করার থাকে না। যাদের যেটা নিয়ম সেটাকে তো মানে করতেই হবে, তাই না বলো? তো দেখো ভালো করে আগে গুছিয়ে নিচ্ছি। তো আগের বারে শোকেসটা একটু ভালো করে গোছানো ছিল না জানো তো, তো জামা কাপড়গুলো শুধু পরে যেতে করতো, ওই জন্য ভাবলাম এবারে কাপড়গুলো নিচের দিকে রাখি। আর সিনথেটিক কাপড়গুলো আমি শোকেসেই রেখেছি, কারণ কি বলো তো, সিনথেটিক কাপড় আমি খুব একটা পরি না, তো পরি না বলে ওই কাপড়গুলো যেগুলো পরি না, কম ইউজ হয়, সেগুলোই একমাত্র শোকেসে রেখেছি। তো সিনথেটিক কাপড়গুলো নিচের দিকে রাখলাম, কারণ কি ওটা চওড়া চওড়া করে রাখলে মানে এ পড়ে ধসকে পড়ে যায় না, নাহলে ওপরে সরু সরু করে যদি রাখি না বড্ড পড়ে যাচ্ছে ওপরের থাকটাতে, ওই জন্য নিচের থাকটাতে ভাবলাম কাপড়গুলো রাখি, আর সাইডে বাবুর জামা প্যান্ট টামা প্যান্টগুলো ভালো করে গোছ করে নেবো। তো তো সেটাই করছি। তো ভাবছি মানে কোনটা থেকে কী নেবো না নেবো বুঝতেই পারছি না, আর গরমও হচ্ছে যে কি বলবো। আর ছেলেটা ওদিকে এঁকে আছে আর শুধু বলে যাচ্ছে মা না আমি কিছু করে দেবো, আমি কিছু করে দেবো। আমি বলছি না তুই কী করে দিবি, তো আমি বললাম তুই তোর মন দিয়ে আঁক, তোকে কিছু করতে হবে না। আর এই দেখো এইটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, যে এটা হাতের কাছে দেখছো হলুদ কালারের বেনারসিটা, ওটা হচ্ছে এই যে এটা আমার বিয়ের বেনারসি। তো ইউজ তো হয়ই না, খুব কম, মানে কোনো বিয়েবাড়িতে বিয়েবাড়ি টিয়েবাড়ি পরলে হয়তো একবার পরলাম। আর এইটা হচ্ছে আমার বউ ভাতের বেনারসি, জারদৌসি বেনারসি, তো এটাই বিয়ে বউ ভাতে আমাকে দিয়েছিল তো আমার শ্বশুরবাড়ি থেকে। তো দেখো এগুলো সব গুছিয়ে ভালো করে রাখছি, স্মৃতি যাকে বলে, মাঝে মাঝে নাড়াচাড়া করা হয় আবার তুলে রাখা হয়, এটাই হয়। তারপর দেখো সব গোছগাছ করে নিলাম। আর রাত্রে হবে লুচি, যেহেতু মাংস করা আছে তো লুচি হবে। তোমাদের দাদা বলেছে মাংস আর লুচি খাবো, তো লুচিই হবে। পরে আলমারিটা শোকেসটা গুছিয়ে যাব ময়দা মাখতে, ময়দা মেখে তারপরে লুচি করব। তো লুচি করে তারপরে আর মনে হচ্ছে যেন আর ভালো লাগছে না, এবার যেন মনে হয় শুতে পারলে বাঁচি। তো কিছু করার নেই, রান্না করতে হবে, খেতেও হবে, কাজও করতে হবে। তো দেখো আলমারি তো গোছানো গোছাতে আরম্ভ করে দিলাম। তো তারপরে বাবু ওইদিকে পড়ছে আর আমি যাব তারপরে আলমারিটা গুছিয়ে যাব লুচি ভাজতে। তো তোমাদের যাদের রান্না পুজো আছে তোমরাও আশা করি দিতে আরম্ভ করে দিয়েছো এইসব। তোমাদের কি এরকম নিয়ম আছে? প্লিজ আমরা কমেন্ট আমাকে কমেন্ট করে জানিও তো যে এরকম আলমারি জামা কাপড় রোদ্দুরে দিতে হয়, বিছানা রোদ্দুরে দিতে হয়, তারপর ডিপে ডাপা ধুতে হয়। অনেকেরই থাকে, কিন্তু আমাদের একটা ভাড়াটে ছিল, তারাও কিন্তু এরকমই করতো, ডিপে ডাপা ধুতো, আলমারি জামা কাপড় রোদ্দুরে দিত, যতটা পারতো মানে করতো। তো সবাইরই মনে হয় থাকে রান্না পুজো থাকলেই ধোয়াধুয়ি জিনিসটা সবাইরই থাকে মনে হয়, তাই না বলো? আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে বলো তো যে তোমাদেরও কি এত কাজ করতে হয় নাকি শুধু আমাদেরই নিয়ম আছে, জানি না সেটা। প্লিজ তোমরা কমেন্টে আমাকে জানিও।
তো দেখো আলমারিটা পুরোটা গোছানো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপর দেখো রাতের খাবারে চলে এসেছিলাম, লুচি মাংস হয়ে গেছে, আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।